একটা ছেলে দরকার। টাকা পয়সার কোনো অভাব নাই, যে আমার সাথে ঘুরবে, আমার সাথে আড্ডা দিবে, আমার সাথে যেখানে সেখানে ফোন দিলে যাবে, এরকম একটা ছেলে দরকার। যদি কেউ থাকো তাহলে আমার আইডির শেয়ার অপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, যোগাযোগ করতে পারো তোমরা।
<clears throat> পরিবারে কে কে আছে?
পরিবারের মা আছে, ছোট বোন আছে আর আমি।
প্রতিবেদনে আসার কারণ কি?
প্রতিবেদনে আসার কারণ যে একটা ভালো ছেলে দরকার, যে আমার সাথে ঘুরবে। টাকা পয়সার আমার কোনো অভাব নাই, সমস্যা নাই, সে গরিব হোক।
মানে আপনি তাকে খরচ বহন করবেন?
হ্যাঁ, আমি তাকে খরচ বহন করবো।
যদি কোনো বয়স্ক লোক?
না, বয়স্ক লোক করবো লেগা।
তাহলে
হ্যাঁ, চ্যাংড়া ছেলে খুঁজছি আমি।
চ্যাংরা, চ্যাংড়ারা মানে চ্যাংড়া খোঁজার কারণটা কি?
চ্যাংড়া খোঁজার কারণ আমার বয়সের সাথে মিলিয়ে ঘুরতে হবে না। আজও আমার বয়স 18।
আপনার বয়স কত? 18 বছর। মানে ওই যে 18 বছরের যুবতী, আর এখন বয়স চাচ্ছেন কি 15 বছরের ছেলে চান নাকি?
একটা হইলেই হইলো,
15 বছরের ছেলে কি হইব? এরা তো ছোট।
15 না হোক, তার চেয়ে একটু বড় হোক, আমার চেয়ে 2 বছর বড় দরকার।
আপনার চাইতে 2 বছর, মানে 20 বছরের ছেলে।
হ্যাঁ,
মানে এখন আপনি কোথায় নিয়ে যাবেন তাকে?
যেমন কক্সবাজার ঘুরতে যাব, তারপরে রাঙামাটি আছে, বান্দরবন আছে, ঘোরার তো জায়গার অভাব নাই, সাদেক আছে।
সাজেকে বা কক্সবাজার গিয়ে কি করবেন?
ঘুরতে যেয়ে আবার কি করে, ঘুরতে যেয়ে যা করার তাই করবো, সমস্যা কি?
তা আপনি একা যাইতে পারেন না?
হ্যাঁ, একা যাইতে পারি, এটা ভালো বন্ধু থাকলে তার সাথে মজা করা যায়, আড্ডা করা যায়, দুষ্টুমি করা যায়, ফাইজলামি করা যায়। এই
বান্ধবীর সাথে করা যায় না?
আর বান্ধবীদের সাথে সব ধরনের আর কি ফাইজলামি তো বান্ধবীদের সাথে আর চলে না।
তাই আপনি মানে ইয়ার্কি ফাইজলামি বান্ধবী টান্ধবী সবার সাথেই হয়, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি বন্ধুটা কেন দরকার? বন্ধুর দিয়ে কি
বন্ধু দরকার, আমার ভালো লাগে তাই আমি বন্ধু খুঁজতেছি একটা।
মানে কি আপনি ওই যে কক্সবাজার গিয়ে ওইটা করার জন্য আর কি?
ওটা করি বা না করি সেটা ফ্যাক্ট না, ওটা করার জন্য হলে 500 টাকার বিনিময়ে বহুত কিছু পাওয়া যায়।
500 টাকার বিনিময়ে?
হ্যাঁ,
মানে বুঝলাম না।
মানে আপনার বুঝতে হবে না,
না আমি বোঝার দরকার না, কিন্তু দর্শকরা তো বুঝতে যাবে, তাই না? বলেন।
কক্সে গেলে বহুত কিছু পাওয়া যায়, ঠিক সবকিছুর প্রয়োজন মনে করি না, মানে ভালো একটা ছেলের আমার দরকার।
ভালো ছেলে, ভালো ছেলে বলতে কিরকম?
ওই যে বললাম নেশা পান না জানি করে, ঠিক ভালো বন্ধু দরকার একটা ঘোরার জন্য।
আচ্ছা, ওই টাকলা মুড়ো ধুলে চলে?
টাকলা মারার দিন কি করবো,
তাহলে কিরকম?
কিরকম কইলাম না, জোয়ান চ্যাংরা একটা ছেলে লাগবো,
শাকিব খান না শাহরুখ খান?
শাহরুখ খান।
শাহরুখ খানের মতো? ওই শাহরুখ খান তো বুড়া, আর শাকিব খান তো মোটা তাজা ইয়াং।
সমস্যা নেই। না, শাহরুখ খান আমি পছন্দ করি না।
পছন্দ করেন না? আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করবে, আইডির কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার।
আমরা প্রতিবেদনে একেবারে শেষ পর্যায়ে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
না, আর কিছু বলার নাই।